মাত্র এক ঘন্টায় যে দেশের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে ঘুরে আসা যায়, যে দেশে নেই কোনো প্রাকৃতিক সম্পদ, ঘনবসতির দিক থেকেও যে দেশটির শীর্ষে অবস্থান করছে, এমনকি খাওয়ার পানীয় অন্য দেশ থেকে কিনে আনতে হয়, এমনই একটি দেশ সিঙ্গাপুর। 60 বছর আগেও যারা পরাধীনতার শেকলে বন্দী ছিল, তারা আজ বিশ্বের অন্যতম ধনী দেশ। কিভাবে হতদরিদ্র একটি দেশ থেকে সিঙ্গাপুর বিশ্বের অন্যতম ধনী দেশে পরিণত হয়েছে? যে সিঙ্গাপুরকে দরিদ্র মনে করে মালয়েশিয়া তাদের থেকে বিচ্ছিন্ন করেছিল, আজ সেই সিঙ্গাপুরে গুগল, ফেসবুকের মতো কোম্পানি তাদের সদর দপ্তর খুলেছে। একসময় বেকারত্বের সমস্যায় জর্জরিত দেশটির এখন প্রতি 6 জনের একজন কোটিপতি। আর সেই সবই সম্ভব হয়েছে লি কুয়ান ইউ নামে একজন স্বপ্নবাজ নেতার দূরদর্শিতার মাধ্যমে। মালয়েশিয়া থেকে বিচ্ছিন্ন হওয়ার পর লি কুয়ান ইউ এক অস্থিতিশীল পরিস্থিতির হাল ধরেন সিঙ্গাপুরে। সরকারিভাবে বাসস্থানের ব্যবস্থা করে দেওয়া হয় জনগণকে। এই এক সিদ্ধান্তেই সরকারের প্রতি আস্থাশীল হয়ে ওঠে সিঙ্গাপুরের জনগণ। একটি সুনির্দিষ্ট নিয়মের মাঝে চলে আসা এই জনগণের মাধ্যমে পরবর্তীতে আসতে শুরু করে বিদেশি বিনিয়োগ। শুধু বিদেশি বিনিয়োগ না, সিঙ্গাপুর আজ বিশ্বের অন্যতম ধনী ও উন্নত হওয়ার পেছনে আরও দুটি উল্লেখযোগ্য কারণ রয়েছে। প্রথমত, সিঙ্গাপুরের ভৌগোলিক অবস্থান। ছোট্ট একটি দ্বীপ হয়েও এশিয়া ও ইউরোপের সংযোগস্থলে সিঙ্গাপুরের অবস্থান হওয়ায় দেশটি আশেপাশের দেশগুলোর অন্যতম প্রধান বাণিজ্যিক কেন্দ্র হয়ে উঠেছে। সিঙ্গাপুর পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম সমুদ্র বন্দর। আমদানি রপ্তানির কাজে বিশ্বের 123টি দেশের 600-রও অধিক বন্দরের সাথে সিঙ্গাপুর সরাসরি সংযোগ। সিঙ্গাপুরে ভূমিকম্প, সাইক্লোন সহ বন্যা, খরার কোনো রেকর্ড নেই। তাই সিঙ্গাপুরের উন্নয়নে সমুদ্র বন্দর ও বিমানবন্দরকে অন্যতম হাতিয়ার হিসেবে কাজে লাগান লি কুয়ান। দূর দূরান্ত থেকে আসা ফ্লাইটের যাত্রীরা ট্রানজিট হিসেবে সিঙ্গাপুরকে বেছে নিতে শুরু করে। এছাড়া সমুদ্র পথেও মধ্যপ্রাচ্য থেকে আসা তেলবাহী জাহাজকে জ্বালানির প্রয়োজনে থামতে হয় সিঙ্গাপুরে। সর্বোচ্চ সুযোগ সুবিধা আর প্রযুক্তি দিয়ে বন্দরগুলোকে সুসজ্জিত করা হয়, আর এতে পর্যটন শিল্প দ্রুত সময়ে উন্নতি লাভ করে সিঙ্গাপুরে। এই ভৌগোলিক অবস্থার কারণে ছোট্ট একটি দ্বীপরাষ্ট্র হওয়ার পরও 1819 সালে ব্রিটিশরা এই দেশটিতে কলোনি স্থাপন করেছিল। সিঙ্গাপুরকে বিশ্ব দরবারে ধনী হিসেবে উপস্থাপন করার পেছনে সবচেয়ে বড় কারণটি হচ্ছে এর বিনিয়োগ ও ব্যবসা বান্ধব পরিবেশ, স্বল্প হারে কর, সরকারের আন্তরিকতা আর সবচেয়ে জরুরি রাজনৈতিক পরিস্থিতি। এই সব কিছু মিলিয়ে ব্যবসার জন্য সিঙ্গাপুর গোটা বিশ্বের মাঝে নিজেকে নতুন করে পরিচিত করেছে। ঠিক এই কারণে বর্তমান বিশ্বের জায়ান্ট কোম্পানিগুলো সিঙ্গাপুরে তাদের সদর দপ্তর খুলেছে। বিনিয়োগ বান্ধব নীতির কারণে উন্নত দেশগুলো সিঙ্গাপুরে বিনিয়োগের হার বাড়িয়ে দিয়েছে। এছাড়া মোট জিডিপির 20% আসছে উৎপাদন শিল্প থেকে। বিশ্বের মোট উৎপাদনের 80% হার্ড ডিস্ক সিঙ্গাপুরে তৈরি হতো। বিশ্বের অন্যান্য দেশের জনগণ যেখানে প্রতিনিয়ত ট্যাক্স ফাঁকি দেওয়ার ফন্দি ফিকির করে, সেখানে সিঙ্গাপুরের জনগণ ট্যাক্সের ব্যাপারে খুবই সচেতন। সিঙ্গাপুরে ব্যাংক পরিষেবার মতোই ট্যাক্স ব্যাংক রয়েছে, যেখানে জনগণ তার জমা দেওয়া সব ট্যাক্সের হিসাব দেখতে পারে এবং বিশেষ প্রয়োজনে সেই ট্যাক্সের টাকা থেকে খরচও করতে পারে। বিভিন্ন সেক্টরে দুর্নীতি ঠেকাতে সরকারি চাকরিজীবীদের বিশাল অঙ্কের বেতন প্রদান করে লি কুয়ান। সিঙ্গাপুরের শিক্ষা, চিকিৎসা ও আইন ব্যবস্থা এখন বিশ্বের যে কোনো উন্নত দেশের জন্য রোল মডেল। এসব ছোট ছোট বিষয়ের প্রতি সরকারের জিরো টলারেন্স নীতির কারণে আজ সিঙ্গাপুর বিশ্বের অন্যতম ধনী দেশ হিসেবে পরিচিতি লাভ করেছে।